বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ষা ময়ের বন্ধুদের বলে, দেখো যা হবার হয়ে গেছে, সেই অতীত তো মনে রেখে আর লাভ নেই। মো আর প্লুটো দুজনেই নতুন জীবন শুরু করছে, তাই আমাদের সবারই উচিত ওদের জন্য প্রার্থনা করা, যাতে ওরা ভালো থাকে, সুখে শান্তিতে থাকে। সেখানে অন্য কারোর কথা বলে ওদেরকে অস্বস্তিতে ফেলে তো কোনো লাভ নেই, তাই না? মৌয়ের বন্ধুরা বলে, আসলে কি মিঠিও তো আমাদের বন্ধু, তাই বলছিলাম আর কি। আর ওর মনে হয় বিদেশে যাওয়াও হবে না, তাই না? মৌ বলে, না না, মিঠি আর কি করে বিদেশে যাবে, তাছাড়া বুবলাইদা কিছু মনে করো না, তোমাদের আর্থিক অবস্থা তো এখন ভালো নয়। বুবলাই বলে, মিঠির তো স্কলারশিপ আছে, ও যেতেও পারে, জানি না ও কি করবে। তখনই মৌ বলে, কি বলতো বুবলাইদা, শুধুমাত্র স্কলারশিপের টাকায় তো আর বিদেশে লেখাপড়া করা যায় না, তাই না? অন্যান্য অনেক খরচও তো আছে। আর তারপরও তোমাদের তো আবার নতুন কাকু আছে, নতুন কাকু হয়তো কিছু হেল্প করবে। কথাটা শুনে বুবলাইয়ের মুখ শুকিয়ে আসে। মৌ বলে, কি গো বুবলাইদা, তুমি কি আমার কথা শুনে রাগ করলে? বুবলাই বলে, কি আর বলবো বলতো, ঘরে বাহিরে সব জায়গায় এই একই কথা শুনতে শুনতে না আমি জাস্ট বিরক্ত হয়ে গেছি। আমার আর এই সব কিছুই ভালো লাগে না, কোথাও যেতেও ইচ্ছে করে না। তখনই সেখানে আসে প্লুটোর বাবা। প্লুটোর বাবা এসে সোফায় বসতেই মৌ বলে, সে কি আঙ্কেল, তুমি আজকের দিনও দেখি একটুও সাজগোজ করনি, তুমি তো একটু সাজলেই পারতে, অন্তত একটা ভালো পাঞ্জাবি পরতে পারতে। প্লুটোর বাবা বলে, আমি পাঞ্জাবি পরবো, তাও আবার তোমার কথায়? না মানে তুমি যেহেতু রিকোয়েস্ট করেছো তাই এখন আমি এই শার্ট প্যান্ট ছেড়ে পাঞ্জাবি পাজামা পরবো, তাই তো তুমি এটাই বলতে চাইছো? দেখো, আমি এটা করতেই পারতাম, আজকের দিনে আমি খুব ভালো পাঞ্জাবি পরে সাজগোজ করতেই পারতাম। কি বলতো, যদি তোমাকে পছন্দ করে আমার ছেলের বউ বানাতে চাইতাম, কিংবা তুমি আমার পছন্দের তালিকায় থাকতে। কথাটা শুনে মৌয়ের মা বলেন, দাদা আজকের দিনে আপনি মেয়েটাকে এভাবে বলছেন, ও তো আপনার বাড়িতেই আসছে বউ হয়ে, বলুন। তখনই সেখানে প্রসূন আসে। প্রসূন এসে বলে, দাদা তো ঠিক কথাই বলেছেন, না না, যাকে পছন্দ নয় তার জন্য সাজগোজ উনি কেন করবেন? বিয়েটা তো ছেলেমেয়েরা নিজেদের পছন্দে করছে, এই বিয়েতে যে বড়দের সবার মতামত আছে এমনও তো না। এরপরেই প্রসূন প্লুটোর বাবার সাথে তার মা বাবার শরীর নিয়ে আলোচনা করে। এতদিন যা প্রবলেম ছিল ছিল, এখন আবার নতুন করে আরেকটা প্রবলেম হয়েছে যে বাথরুমে পা পিছলে পড়ে গেছে। তখনই প্লুটোর বাবা বলে, সে কি বিয়ে বাড়ি আর দুজনেই এভাবে অসুস্থ হয়ে পড়ে রইলেন? প্রসূন বলে, ও বিয়ের আগে ঠিক হয়ে যাবে, এই নিয়ে ভাববেন না। তখনই সেখানে আসে স্বতন্ত্র আর মিঠি। প্লুটোর বাবা বলে, ওই তো নতুন এসে গেছে, তো মিঠিমা কেমন আছো? মিঠি বলে, ভালো আছি আঙ্কেল। এরপরেই মিঠি তার বন্ধুদের সাথে হাই হ্যালো বলে। বন্ধুরা বলে, মিঠি তুই যে আমাদের সাথে আজ কথা বলবি আমরা ভাবতেই পারিনি। মিঠি বলে, কেন রে, তোদের সাথে কেন কথা বলবো না, তোদের সাথে আমার কি কোনো ঝামেলা হয়েছে নাকি? এরপরেই মিঠি বলে, হাই প্লুটো, তোর বিয়ের ছবি তোলার দায়িত্ব কিন্তু আমিই নিয়েছি। তখনই মৌ বলে, what a pleasant surprise Mithi, তোর এই সিদ্ধান্তে আমি খুব খুশি হয়েছি। দেখ, আমি চাই আমার বিয়েতে তুই অনেক আনন্দ কর, অনেক আনন্দ মজা কর, হই হুল্লোড় কর, আমি সেটাই চাই। এরপরেই বর্ষা মিঠিকে বলে, মিঠি ও বাড়ি থেকে আর কেউ আসেনি, পিসিমণি আর তোমার মা? মিঠি বলে, আমার মা যদি এখানে আসতেন তুমি তো বাড়তি করে আনন্দিত হতে না। তখনই বুবলাই বলে, মিঠি লেখাপড়া তো শিখেছ, নিজের বৌদির সাথে কি করে কথা বলতে হয় জানো না? মিঠি বলে, লেখাপড়া তো শিখেছি, আর বৌদির সাথে কি করে কথা বলতে হয় সেটাও জানি। তার আগে যার সাথে কথা বলছি তাকে বৌদি হিসেবে তো মানি। যেই মেয়ের জন্য, যেই ছেলের জন্য দুবেলা আমার মায়ের চোখে জল ঝরে তাদেরকে আমি দাদা বৌদি হিসেবে মানি না। বুবলাই বলে, তুই সকলের সামনে আমাকে এইভাবে ইনসাল্ট করতে পারলি? সত্যি আমারই ভুল হয়েছে তোর সাথে কথা বলা, বাহিরে এলে আর কখনো তোর সাথে কথা বলবো না। এরপরে প্লুটোর বাবা স্বতন্ত্র পোষণকে নিয়ে ওখান থেকে চলে যায় আলাদা আলোচনা করতে। অন্যদিকে প্লুটোর মা সবাইকে খাবার খেতে ডাকে, সবাই ওখান থেকে যায়। মৌ তো খুব খুশি। মৌ তার বন্ধুদের বলে, কেমন মজা বল, মিঠিকে দিয়ে আমি আমার বিয়ের ছবি তোলাচ্ছি, খুব ভালো না? এরপরেই মৌ প্লুটোকে বলে, কিরে প্লুটো, তোর কি আবার মন খারাপ নাকি? প্লুটো বলে, কেন, আমার মন খারাপ হবে কেন? মৌ বলে, না মানে চুপচাপ আছিস, কারোর সাথে কথা বলছিস না। প্লুটো বলে, না না, আমি তো খুব খুশি আছি। মৌ বলে, খুশি থাকলেই ভালো, নইলে আমি আবার অস্বস্তিতে পড়ব। এই বলে মৌ তার বন্ধুদের নিয়ে ওখান থেকে চলে যায়। মিঠি ক্যামেরা নিয়ে ব্যস্ত। তখনই প্লুটো এগিয়ে এসে মিঠিকে বলে, তোর সাথে আমার কিছু কথা আছে। মিঠি বলে, হ্যাঁ বল। প্লুটো বলে, আমি জানি না কখনো কথাটা তোকে বলতে পারবো কিনা বা সেই সুযোগ পাবো কিনা, তবে আর একবার বলতে চাই মিঠি, আই লাভ you. কথাটা শুনে মিঠি ভীষণ রিয়াক্ট করে। মিঠি বলে, শাট আপ। মিঠির চিৎকার শুনে সবাই সেখানে ছুটে আসে। প্লুটোর মা বলে, মিঠি তুই আমার ছেলের সাথে এইভাবে কথা বললি কেন? মৌ বলে, কি হয়েছে, কি হয়েছে প্লুটো, ও তোমার সাথে চিৎকার করে কথা বললো কেন? কিরে মিঠি বল, তুই চিৎকার করলি কেন? তখনই সেখানে নতুন কাকু আসে। মিঠি বলে, ওর সাহস হয় কি করে ও আমার সাথে এমন আচরণ করে? কথাটা শুনে মৌ বলে, প্লুটো তুই কি করেছিস? প্লুটোর মা বলে, মিঠি আমার ছেলে কি করেছে যে তুই ওর সাথে এমন আচরণ করছিস, তাও আবার এমন একটা দিনে? মিঠি বলে, তোমার ছেলে দুই দিন পরে অন্য একজন মেয়েকে বিয়ে করবে, আর আজকেও দাঁড়িয়ে আমাকে বলছে আই লাভ you, সে আমাকে ভালোবাসে। কথাটা শুনে মৌ তখন প্লুটোর দিকে তাকায়। মিঠি বলে, দেখো আমি কিন্তু এই অসম্মান সহ্য করব না। কি ভেবেছে ও, আমি খুব সস্তা, আমার কোনো আত্মসম্মান নেই? ও দুদিন পরে আমার বোনকে বিয়ে করবে, আর আজকের দিনে দাঁড়িয়ে ও আমায় ভালোবাসার কথা বলছে। ওর সাহস হয় কি করে আমাকে অপমান করার? তুই কি ভেবেছিলি প্লুটো, তোর ভালোবাসার কথা শুনে আমি মুগ্ধ হয়ে যাব? তোর ভালোবাসাই আমার বয়ে গেছে, তোর ভালোবাসার কোনো প্রয়োজন নেই আমার জীবনে। প্লুটোর বাবা বলে, ঠিক হয়েছে, তোমার এই ব্যবহারটা প্রাপ্য ছিল।
তখনই প্লুটোর মা বলে, মিঠি তুই হয়তো মন মরা হয়ে ঘুরে বেড়াচ্ছিলি, তার জন্য ও তোকে বলেছে, এতে তো রিয়াক্ট করার কি আছে? মিঠি বলে, মোটেই ও সেভাবে কথাটা বলেনি কাকিমা, আর আমি মনমরা হয়ে ঘুরে বেড়াচ্ছি না, আমার কোনো মন খারাপ নেই। আর কেনই বা মন খারাপ থাকবে, প্লুটোর মতন একজন ছেলে যে আমার জীবন থেকে চলে গেছে, এতে তো আমি আরও রিলিফ হয়েছি। আমি কখনোই কষ্টে নেই, আমি দুঃখে নেই, আমি আরও ভালো আছি। কথাটা শুনেই প্লুটোর চোখ দিয়ে জল ঝরতে থাকে। তখনই মৌয়ের মা বলে, তুই তাই বলে সবার সামনে এভাবে কথা বলবি? দেখ ছেলেটা হয়তো তোকে এমনিই বলেছে, ও তোকে অপছন্দ করে না, তোকে পছন্দ করে। মিঠি বলে, মামি পছন্দ করার ভালোবাসা যেটা এক নয় সেটা তুমিও জানো, তবু কেন এই কথাটা বলছো? ও আমাকে পছন্দ করি কথাটা বলেনি, ও আমাকে ভালোবাসার কথা বলেছে। আমি এখন তোমায় বলছি, তুমি কার হাতে নিজের মেয়েকে তুলে দিতে চাইছো? এমন একজন ছেলের সাথে যে কাল পরশু বিয়ে হবে, সে আজ অন্য মেয়েকে ভালোবাসার কথা বলছে? ময়ের মায়ের মুখ তখন চুপসে যায়। নতুন কাকু মিঠিকে বলে, মিঠি প্লিজ শান্ত হও, মিঠি নিজেকে সামলাও। মিঠি নতুন কাকুকে বলে, নতুন কাকু ওকে সাফ জানিয়ে দাও ও যাতে কখনো আমাকে এ ধরনের কথা বলতে না আসে। আর মৌ, আমি তোকে বলছি, তোর বর যতবার আমাকে অসম্মানিত করবে, অপমানিত করবে, আমি ততবার পাবলিক প্লেসেই ওকে অপমান করব, ওকে সবটা ফিরিয়ে দেব। অনেক সহ্য করেছি আমি, আর সহ্য করব না। আর হ্যাঁ, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, হয়তো এদের বিয়েতেও আমি আর আসবো না, কারণ আমি আসলেই তোমাদের আনন্দের আসর নষ্ট হয়ে যাবে। আর প্লুটো তোকে বলছি, অনেক দিন আমি তোর অনেক কথা শুনেছি, আর একটা কথাও শুনবো না। এই বলে মিঠি কাঁদতে কাঁদতে চলে যায়, আর প্লুটো দাঁড়িয়ে কাঁদতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।